তো প্রায় অনেকেই বলতেছেন যে আপনারা নাকি ওয়েন রে দিয়ে ভালো একটা পারফরমেন্স পাইতে, তো ভালো কোনো পারফরমেন্স পাইতে হলে কোনো একটা সিএফ এর ক্ষেত্রে সর্বপ্রথম যেটা দরকার হয় সেটার মাস্ট তার মধ্যে কিছু স্কিল লাগায় নিতে হয়। তো এই ওয়েনের মধ্যে কী কী স্কিল লাগাবেন তো সেটা আমি এই ভিডিওতে বলে দিয়েছিলাম, আপনারা এই ভিডিওতে যায় দেখে নিতে পারবেন। তো এটা গেল। তো তারপরে অনেকে আমার মেসেজ আছেন যে ভাইয়া আপনি তো ওয়েনটাতে ভালো একটা পারফরমেন্স পাইতেছি, এটা আসলে ভাই ওয়েন কিন্তু ভাই অসাধারণ একটা কার্ড, এটা আপনি মানেন আর না মানেন অসাধারণ একটা কার্ড ওয়েন. আপনাদের মানে মূল একটা সমস্যা যেটা সেটা হয়েছে যে ফিজিক্যাল কন্ট্যাক্ট নিয়ে। তো অনেকেই বলতেছেন যে ভাই ফিজিক্যাল কন্ট্যাক্ট এত কম, এটা তো মানে রান মেক করানো হইতেছে না, একটু ধাক্কা দিলেই পড়ে যেতেছে। ভাই আপনি এখানে কিন্তু আপনার কাস্টম ট্রেনিং একটা সিস্টেম আছে, তো এখানে আপনার যদি এখানে ফিজিক্যাল কন্ট্যাক্ট কম মনে হয় আপনি এখানে ফিজিক্যাল কন্ট্যাক্ট যায় বাড়ায় দেন, সমস্যা তো নাই। তো আর দ্বিতীয় কথা হইলো যে আপনি মানে ওয়েন রে পাইছেন, ওয়েন রে দেখালাইতেছেন, তো আপনি ওয়েন রেতে সন্তুষ্ট না। আমি আমার ছোট ভাই বাতিস্তুতা নিছে, খুব ভালো একটা প্লেয়ার, মানে খুব ভালো খেলে, তো এও বলতেছে ভাই বাতিস্তুতা নিয়ে ভুল করছি, আমি ওয়েন রে নিয়ে নাই। তো আসলে কেউ কাউরে নিয়ে স্যাটিসফাইড না। এই মানে এই ওয়েনটা যেটা আপনি কয়েন দিয়ে বের করতেন আপনি হয়তো হয়তো বা কিছুটা স্যাটিসফাইড থাকতেন, কিন্তু আপনি যদি এই ওয়েনটা ফ্রিতে পাইছেন দেখা আপনার মনে হচ্ছে বাতিস্তুতা বেটার ছিল, আপনার যারা বাতিস্তুতা পাইছে তারা আবার বলতেছে যে ওয়েন বেটার ছিল। তো এইটা হয়েছে মানে সমস্যা, মানুষ জাতি এরকমই যে তারা কখনোই স্যাটিসফাইড হয় না। এটা আপনার দোষ না, এটা আপনার আমার সবারই দোষ এরকম। তো এইখানে যারা মূলত মনে করেন ওয়েনটাতে ভালো একটা পারফরমেন্স পাইতেছেন তাহলে মাস্ট বি কিছু স্কিল লাগাই নেবেন। তো ওইটা আমি ভিডিও প্রথমে বলে দিচ্ছি কোন ভিডিওতে দেখে নেবেন। অটো ট্রেনিং যদি আপনার পছন্দ পছন্দ না হয় আপনি কাস্টম ট্রেনিং করে নেন, আপনি এখানে ফিজিক্যাল কন্ট্যাক্ট আপনার যা যা মনে হচ্ছে কম আছে এইগুলো বাড়ায় নেন। অত আপনারা যদি চান আমি ট্রেনিং ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। এখন আসি বাতিস্তুতার কথায়, যে আমি যে ছোটো ভাইয়ের কথা বললাম, আমি ওই অ্যাকাউন্টে গেম প্লে করছি, ও বলছে ভাই আমি বাতিস্তুতা নিয়ে মানে শুট দেই ভাই ফিনিশিং হয় না, হয়তো রান মেক করে ভালো, মানে লং রেঞ্জ শুটিং ভালো আছে, কিন্তু গোল তো ভাই প্রবলেম আছে। তো ধরেন আপনি বাতিস্তুতা প্লাস ওয়েন দুইটারই পাইছেন, কিন্তু ভাই আপনি তাও স্যাটিসফাইড থাকতেন না। কেন কেন আপনি তো ভাবতেন যে ভাই আমি যে সিবিডারে পাই, তো বুঝছেন এরকমই ভাই স্যাটিসফাইড থাকবেন। তো আপনি এই ওয়েন রে পাইছেন দেখে এর মধ্যে কাস্টম ট্রেনিং করে নেন, স্কিল লাগায় নেন, অবশ্যই আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। এই সমস্ত মানে অনেকে হয়তো বা ইউটিউবার আপনারা বলতেছে যে এই ওয়েনটা খারাপ, ওয়েনটাই খারাপ, আগেকার একটা এই ওয়েনটাই ওয়েন প্যাকটাই আসছিল, তো এটা আমি আড়াইশো প্লাস ম্যাচ খেলাই ফেলছি, তো এর সম্বন্ধে খুব ভালোভাবে জানি আমি। আর ওয়েন এর স্ট্যাটস দেখেন, আমি তো স্ট্যাটস দিয়ে খুব একটা খারাপ দিতেছি না, জাস্ট ফিজিক্যাল কন্ট্যাক্ট ছাড়া সব কিছু তো আমার খুব ভালো লাগছে ওয়েনের স্ট্যাট, আপনি খুব ভালোভাবে ইজিলি গেম প্লে করতে পারবেন, এটা ভালো একটা সি। আমি বুঝতেছি না কোন কারণে আপনারা এটা খারাপ বলতেছেন। তো যে সমস্ত দিক আপনার খারাপ মনে হইতেছে আপনি কাস্টম ট্রেনিং করে ওই সমস্ত মানে সিটিংটা বাড়ায় নেন, তো এটাই হইলো ভাই। আপনি যেহেতু ওয়েন স্যাটিসফাইড না বললামই তো, আরেকজন বাতিস্তুতা নিয়েও স্যাটিসফাইড না, তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এর দিয়ে গেম প্লে করেন, গেম প্লে করতে করতে আপনার মানে গেম প্লেটা ইজি হয়ে যাবে, আপনি একটু মানে আস্তে আস্তে ওয়েন রে খেলাইতে অভ্যস্ত হয়ে যাবেন। কোনো একটা নতুন প্লেয়ারে টিমে খেলাইতে একটু সময় লাগে, এটা সাধারণ, কিন্তু আপনারা ভাই হাল ছাড়েন না, গেম প্লে করে যান, খুব ভালো একটা ফল পাবেন। তো এইটাই মূলত ক্লিয়ার করার বিষয় ছিল যে অনেকেই আমার মেসেজ দিচ্ছেন ভাই ওয়েন রেতে ভালো পারফরমেন্স পাইতেছি না, এন তেন ইট ইস, তো তাদের জন্য মূলত আজকে এই বানানো। তো এই ভিডিওটা বানানোর মূল কাহিনী হলো মানুষ কখনো স্যাটিসফাইড থাকে না, তো আপনি যা আছে ওইটা নিয়ে স্যাটিসফাইড থাকেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।